আসসালামু আলাইকুম। খোরশেদ হানির পক্ষ থেকে মধু সংগ্রহ চলতেছে।
হারিয়ে গেছে। আসলে আমাদের অনেক কষ্ট করে আপনাদের মধু সংগ্রহ করে দিতে হয়। আমাদের মধুর জগতের টিম যারা আছে, এই টিমটাই ভাইরাস। এই ভাইরাসের কারণে আজকে আমাদের দেশে মধু বেচতে গেলে প্রশ্নের মুখে পড়তে হয়। কারণ আমি পাঁচজন ভালো থাকলে তো হবে না, পঁচানব্বই জন তো ভাইরাস। তাহলে এই পাঁচজনের ভাইরাসের ভিতরে ঢুকে গেছি, যতই সৎ থাকে আর যাই থাকে।
হলো মৌমাছি আমার চতুর্দিকে একটু ঘিরে ধরছে। দেখেন মাগুরা সদরে, আমি আগে বলেছি বিভিন্ন এলাকায় আমরা চাকগুলা
দেখেন মধু এই অঞ্চলে রাখছে, এই অঞ্চলে রাখছে, আমরা কিছু মধু রেখে দেবো, শুধু এই অঞ্চলটা কেটে নেবো।
যারা যারা আমাদেরকে।
প্রোটেকশন দিই। বিসমিল্লাহ। আসলে আমরা এই চাকের থেকে এখন মধু সংগ্রহ করবো, একটা থেকে আমরা মধু সংগ্রহ করা শেষ। খোরশেদ হানির পক্ষ থেকে এই মধু ল্যাব টেস্টের মাধ্যমে যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারেন, তাহলে প্রত্যেক কেজি পাচ্ছেন এক লক্ষ টাকা পুরস্কার। আমি নিজে সংগ্রহ করে আপনাদের দিয়ে থাকি। বিসমিল্লাহ। আসলে আমাদের অনেক কষ্ট করে আপনাদেরকে মধু সংগ্রহ করে দিতে হয়। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো মধু হয়েছে। আসলে এই মাত্র যে মধুরূপ সংগ্রহ করলাম দুইখান চাকের থেকে, সেই মধুগুলো আপনাদের দেখাচ্ছি। আমরা আরেকটি চাক আছে, ওই চাকের থেকে মধু সংগ্রহ করবো, পুরোপুরি মধুগুলো আপনাদের দেখাবো।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখেন এই যে আমাদের মধু সংগ্রহ করা সম্পূর্ণ হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর মধু হয়েছে।